লামায় ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল এগারোটা পার্বত্য জেলার বান্দরবনের লামাই ফাইতং ইউনিয়ন খেদারবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আয়োজনে বিদ্যালয় হলরুম যথাযোগ্য মর্যাদা ও ধর্মীয় ভাবগম্ভীর্যের মধ্য দিয়ে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালিত হয়। বান্দরবনের প্রতিনিধি মোহাম্মদ ইসমাইলুল করিম জানান, বিশ্বের সর্বশ্রেষ্ঠ মহামানব, বিশ্ব মানবতার মুক্তির দিশারি বিশ্বনবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্ম এবং ওয়াফাতের পবিত্র স্মৃতি বিজড়িত বারোই রবিউল আউয়াল তথা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে খেদারবাদ বিদ্যালয় প্রাঙ্গণে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনীর উপর আলোচনা সভা, কেরাত, হামদ, নাত রচনা, কুইজ প্রতিযোগিতা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আলোচনা সভায় খেদারবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মাস্টার শফির সভাপতিত্বে মোনাজাত করেন হাফেজ শওকতুল ইসলাম। সভায় উপস্থিত ছিলেন বিদ্যালয় পরিচালনা কমিটির সাবেক সভাপতি মোহাম্মদ হোসাইন, সহকারী শিক্ষক বজলুল করিম বাহাদুর, সহকারী শিক্ষিকা তাফুরা খানম, নূরে জান্নাতি তানিয়া, সাংবাদিক মোহাম্মদ ইসমাইলুল করিম নীরব, সহকারী শিক্ষিকা সীমা বিশ্বাস, মোহাম্মদ জাকির হোসেন, মাহফুজুল করিম জাহিদ, মোহাম্মদ জাহাঙ্গীর, মোহাম্মদ হারুন, বিদ্যালয় পরিচালনা কমিটির সাবেক সদস্য শফিকুল ইসলাম স্বপন ও বিদ্যালয় পরিচালনা কমিটির সদস্য ও বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। সবাই বক্তারা বলেন, মহানবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন বিশ্ব মানবতার জন্য আল্লাহর সর্বশ্রেষ্ঠ অনুগ্রহ। তার জীবন দর্শনে ব্যক্তি, সমাজ ও রাষ্ট্র জীবনের সর্বোত্তম ও পরিপূর্ণ আদর্শ নিহিত রয়েছে। সমাজের শান্তি প্রতিষ্ঠায় প্রিয় নবীর প্রতি যেমন সর্বোচ্চ ভালোবাসা লালন করতে হবে, তেমনি তার সুমহান আদর্শ অনুসরণ, চর্চা ও প্রচার প্রসারে সবাইকে ভূমিকা পালন করতে হবে। তিনি ন্যায়ভিত্তিক, শান্তিপূর্ণ, সুশৃঙ্খল সমাজ ও রাষ্ট্র প্রতিষ্ঠা করে অনুসরণীয় দৃষ্টান্ত স্থাপন করেন। অনুষ্ঠান শেষে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে প্রতিযোগিতা বিজয়ীদের পুরস্কার বিতরণ করা হয়।